সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সব বাসি কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সকাল সকাল গুছিয়ে না নিলে পরে অনেক কাজ থাকে আর গোছানো হবে না। তাই ঘরটাকে আমি সুন্দর করে আগে গুছিয়ে নিয়েছি, তারপরে রান্নাঘরে যাব, কারণ কিছু ভাত তরকারি রান্না করার আছে। আমি উপোস থাকলেও বাড়ি আরও দুজন সদস্য আছে, তাদের জন্য তো করতে হবে। তাই জন্যে এ ভাত ফুটছে, আর পাশে সয়াবিন আলুরটা একটু সেদ্ধ করতে দিয়েছি। তো ভাতটা প্রায় হয়েই গেছে, ফুটে উঠেছে, ভাতটা নামিয়ে দেবো। এই যে ভাতটা প্রায় হয়ে এসছে, আর সয়াবিন আলুর তরকারিটাও হয়ে এসছে। তরকারিটা হয়ে গেলে তারপরে আমি চান করে পুজোর কাজে হাত লাগাবো। চান করে বসে পড়লাম নাড়ুটা ছেই মেরে নিয়ে নাড়ু পাকাতে। আমরা দুজনই নাড়ু পাকাচ্ছিলাম, কারণ গরম গরম নাড়ুটা ভালো গোল হয়, পরে গিয়ে ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যায়, নাড়ুটার পাকটা ভালো আসে না, গোল হতে চায় না। নাড়ু পাকানো প্রায় শেষ। তারপর আমি চলে গেলাম ময়দার ময়াম দিতে। ময়াম দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব, না হলে লুচিটা ভালো ফুলবে না, ওই জন্যে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। তারপরে লুচিগুলো কত সুন্দর ফুলছে। লুচিগুলো সবই অনেক সুন্দর ফুলছিল। আমার লুচি বানানো প্রায় শেষ হয়ে গেছে। এবার লুচিগুলোকে আমি ঠাকুর ঘরে রেখে আসব। এই যে আমার ঠাকুর, আর ঠাকুরকে এই যে ভোগ নিবেদন করেছি। ঠাকুরের সামনে কদম ফুল আর ধান বেঁধে আমি ঠাকুরের কয়েকটা পা এঁকে আমি পুজো বসে পড়ব। বেশি আলপনা দিলাম না, কারণ সাদা মেঝের উপরে রঙিনের দাগ খুব বসে যায়, যে কারণে খুব বেশি আলপনা দিইনি। শুধু কয়েকটা ঠাকুরের পা এঁকে আমি ঠাকুর ঘরে পুজোতে বসে পড়েছি। ঠাকুর ব্রাহ্মণকে বলতে আমাদের এবছর একটু লেট হয়ে গেছিলো, যে কারণে আমরা ব্রাহ্মণ পাইনি। সেই জন্যে আমি আমার ঘরের পুজোটাকে আমি নিজেই করে নিচ্ছিলাম। তো আমার ছোট ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থেকো। সবাইকে টাটা।